নমস্কার, আশা করি আপনারা যে যেখানে আছেন সকলে ভালো আছেন। আমিও আছি ভালোই। এই এখন থেকে ভিডিওটি শুরু করলাম। ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম আগে। এই যে এখন একটু কফি খেয়ে নেই সকালে গরম গরম। একটু বিস্কুট দিয়া খাই। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে। এই যে এখন এই যে রান্না বান্না করুম, একটু পরে রান্না করুম। এখন একটু কুটে বেছে পরিষ্কার করে গুছ গাছ করে নেই, সবজি আদি কাইটে কুটে। কি রান্না করি তোমরা পাশে থাকো, সম্পূর্ণটা দেখতে পারবে কি কি রান্না করছি, কি কি করছি। আগে সবজিটি কেটে নেই। এই যে এখানে বসায় দিলাম, এখানে বসায় দিলাম এই যে চিংড়ি মাছ,
কোন চিংড়ি মাছ?
এই যে গুঁড়া চিংড়ি। এখানে দিয়ে দিলাম রাঁধুনির সস, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর সবজি আদি দিয়া গুঁড়া চিংড়ি দিয়া রান্না করুম। এই যে এখানে দিয়ে দিলাম যা যা হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সব একসাথে দিয়ে দিলাম, নেড়ে চেড়ে মিশাই দিলাম। এখন একটু কষায় নেই ভালোভাবে। এই যে এখন ঢেকে দিলাম, কষানো হোক, তারপর একটু পরে ঝোল দিয়ে দিব।
এই যে আমার চিংড়ি মাছের দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আর এখানে যে আম ডাইল রান্না করুম। এই যে আমার চিংড়ি মাছটা প্রায় হয়ে গেছে, এখন এই যে নামায় নিব। এই যে আমার চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ আর আলু দিয়ে দিছি, কষানো হইতেছে। আর এই যে এখানে আছে জিরা, ধনিয়া, হলুদ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা মশলাটা কষায় নেই, কষানো হলে তারপরে ঝোল দিয়ে দিব। এখানে একটু ভর্তা বানাবো। এই যে রসুন, কালো জিরে আর দিয়ে দিলাম শুকনো মরিচ। এখানে আছে কচু, কচুটা সিদ্ধ করে নিছি। এখন আগে মরিচটা বেটে নেই, তারপরে কচুটা বাটবো। এই যে দেখো আমার ভর্তাটা হয়ে গেছে সুন্দর করে। এই যে দেখো বেটে নিলাম, অনেক মিশ করে বেটে নিছি, খুব সুন্দর হয়েছে। এখন গরম মশলা বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম। এই যে দেখো, এই যে আমার ডিম তরকারিটা ঝোল ঝোল করে এই রান্নলাম আলু দিয়ে। এই যে দেখো, আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, অনেক অনেক ঠান্ডা। এই যে এখন খাওয়া দাওয়া করবো, রান্না বান্না হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করি। ভাত বেড়ে নিছি। তো কি রান্না করছি দেখছোই তোমরা। এই যে এখন এখানে বসায় দিলাম পাস্তা, একটু বাচ্চাদের পাস্তা করে দিই বিকালে টিফিন। ঢেকে দিলাম, সিদ্ধ হোক। আর এখানে সব কিছু গুছাই নেই, কি কি দিমু। এই যে এখানে আছে চিকেন, পাস্তার মধ্যে দিব। আর এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া আর সামান্য একটু পরিমাণে হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া। এই যে এখন একটু সামান্য তেল দিয়ে একটু মেখে নেই।
এই যে এখন একটু সুন্দর করে ম্যারিনেট করে রাখলাম। এই দিয়ে দিলাম একটু সয়া সস। সুন্দর করে ভালোভাবে মাখিয়ে রাখি। পাস্তাটা সিদ্ধ হইলে রান্নাটা করব। যতটুকু সময় ম্যারিনেট করা থাক। এই যে হয়ে গেছে। আর এই যে দিয়ে দিব দুটা ম্যাগি মশলা, এটা আগে কেটে এই মাংসটার মধ্যে। আর পেঁয়াজ কাঁচামরিচ কেটে নেই। এই তেল দিয়ে দিলাম, আর এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হইলে মাংসটা দিয়ে দিই। এই যে এখন মাংসটি দিয়ে দিলাম। মাংসটি একটু ভাজা ভাজা করে নিই। হ্যাঁ, ভাজা হোক, তারপরে পাস্তাটা দিয়ে দিই। তাহলে সুন্দর হবে। মাখা মাখা হলো না এটার সাথে। দিয়ে দিলাম সুন্দর, এটার সাথে কষানো হোক, ভাজা হোক।
গাইস, কি বানাইছে উল্টা জিনিস? ভালো ভালো দেখা যায় না।
কে কয় ভালো দেখা যায় কেন?
মনে যায় সেটা একটু দিয়ে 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 দিতে।
এই যে আমার এটা হয়ে গেছে, এখন বাচ্চাদের দিকে খেতে। এই যে ওই তো সস দিয়া খাইতেছে, আরেকজনে সস খাইব না।
এক মিনিট। কি লইলে তুমি?
এখন আমি একটু খেয়ে দেখি। ভালোই লাগে। ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ, আবার দেখা হবে একটি নতুন পর্বে।